মুখের বিভিন্ন দাগ ছোপ, মেলাসমা বা পিগমেন্টেশন দূর করবার জন্য আলুর এই ফেস প্যাকটা ইউজ করে দেখো। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো। প্যাকটা তৈরি করবার জন্য লাগবে একটা মাঝারি সাইজের আলু। আলুটাকে ভালো করে ধুয়ে খোলা ছাড়িয়ে নাও, নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে মিক্সিতে ব্লেন্ড করে নাও। আলুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং এনজাইম, যা মুখে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আলুটাকে ব্লেন্ড করে নেবার পর রসটা ছেঁকে নাও। আলুর যে পেস্টটা পড়ে থাকবে সেটাই আমাদের কাজে লাগবে। এবার এর সাথে মেশাও 1 চামচ আটা। মুখের দাগ ছোপ দূর করতে, সানট্যান দূর করতে এবং ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে আটা ভীষণ কাজ দেয়। সবশেষে লাগবে 1 চামচ কফি পাউডার। এক্সফোলিয়েটর হিসাবে কফি দারুণ কাজ দেয়। এছাড়া ত্বকের উজ্জ্বলতা বাড়াতে, বয়সের ছাপ কমাতে এবং ত্বকের দাগ ছোপ দূর করতে কফি ভীষণ কাজ দিয়ে থাকে। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিলেই প্যাকটা তৈরি হয়ে যাবে। এবার এটা সারা মুখে লাগিয়ে নাও। শুকাবার জন্য 15 মিনিট ওয়েট করো, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নাও। সপ্তাহে দুদিন এই প্যাকটা ইউজ করে দেখো, দেখবে ত্বক উজ্জ্বল এবং সুন্দর হয়ে উঠেছে, ত্বকের সমস্ত সমস্যাও দূর হয়ে গিয়েছে। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এবং ভিডিওতে লাইক ও শেয়ার করে আমার পাশে থেকো।